কি হয়েছে তোর? হঠাৎ করে এমন পার্কের মধ্যে ডাকলে কি জন্য? আরে সংসারে সারাদিন বউয়ের খ্যাস খ্যাস ম্যাচ ম্যাচ শুনতে শুনতে আর ভাল লাগে না, এই জন্য তোর একটু পার্কে ডাক দিলাম যে পার্কে বসে দুই বন্ধু একটু গল্প গুজব করলে হয়তো ভালো লাগবে। আরে শোন, সংসারে টুকিটাকি অশান্তি সবারই থাকে, এই জন্য বউয়ের সাথে একটু কম্প্রোমাইজ করে নিতে হয়। দুজন মিলে একটু কম্প্রোমাইজ করে নিবি, তাহলে দেখবি সব ঠিক হয়ে যাবে। আমরা যেমন দুজন মিলে কম্প্রোমাইজ করে নিই, এই জন্য আমরা খুবই সুখে শান্তিতে সংসার করতেছি। তাই নাকি? তা কিভাবে তোরা কম্প্রোমাইজ করিস? এই যেমন ধর, আজকে তোর মাংস খেতে ইচ্ছে করতেছে, কিন্তু তোর বউয়ের মাছ খেতে ইচ্ছে করতেছে। তোরা দুজন মিলে কম্প্রোমাইজ করলি, করে মাছটাই রান্না করলি, করে সেই মাছ দিয়েই ভাত খাইলি। আবার ধর তোর মোটরসাইকেল পছন্দ, তোর বউয়ের স্কুটি পছন্দ, তোরা দুজন মিলে একটু কম্প্রোমাইজ করলি, করে স্কুটি কিনলি, কিনে দুজন মিলে সেই স্কুটিতে চড়ে বেড়াইলি। হ্যাঁ, তারপরে ধর তোর ইচ্ছা অস্ট্রেলিয়া যাওয়ার একটু ঘোরার জন্য, আবার তোর বউয়ের ইচ্ছা সিঙ্গাপুরে যাওয়া ঘোরার জন্য। তো তোরা দুজন মিলে একটু কম্প্রোমাইজ করলি, করে সিঙ্গাপুরেই গেলি। আবার ধর তোর পাহাড় পছন্দ, এই জন্য তুই সাজেক চলে গিয়ে যাইতে চাচ্ছিস। আবার ধর তোর বউয়ের সমুদ্র পছন্দ, সে চাচ্ছে যে কক্সবাজারে যাইতে। তোরা আবার একটু কম্প্রোমাইজ করলি, করে সুন্দরভাবে তোরা কক্সবাজারে গেলি, সমুদ্র দেখলি, সমুদ্রের হাওয়া খাইলি। আবার ধর তোর ইচ্ছা কাপড় ধোয়া, কিন্তু তোর বউয়ের ইচ্ছা থালা বাসন ধোয়া। তুই কি করলি, একটু কম্প্রোমাইজ করে নিবি, কম্প্রোমাইজ করে নিয়ে আগে থালা বাসনটা ধুবি, ধোয়ার পরে তোর বউয়ের কাপড়গুলো ধুয়ে দিবি। এইভাবে চললেই দেখবি তোদের সংসারেও অনেক সুখ শান্তিতে ভরে গেছে। হ, তুই ঠিকই করছিস, আসলে এইভাবেই কম্প্রোমাইজ করেই চলতে হবে।